12ই রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলোই আলো। 12ই রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলোই আলো। এ পাপের ধরণীতে পুণ্য দিতে, এ পাপের ধরণীতে পুণ্য দিতে, প্রেম প্রীতি ভালোবাসা নিয়ে সাথে। ও আমিনা বলো বলো, ও আমিনা বলো বলো, কুড়ে ঘরে কেন চাঁদের আলো? 12ই রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলোই আলো। 12ই রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলোই আলো। এ পাপের ধরণীতে পুণ্য দিতে, এ পাপের ধরণীতে পুণ্য দিতে, প্রেম প্রীতি ভালোবাসা নিয়ে সাথে। ও আমিনা বলো বলো, ও আমিনা বলো বলো, কুড়ে ঘরে কেন চাঁদের আলো? 12ই রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলোই আলো। 12ই রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলোই আলো। অন্যায় জুলুমের হলো অবসান, অন্যায় জুলুমের হলো অবসান, শান্তি সুখে নিয়ে এলো পেগাম, শান্তি সুখে নিয়ে এলো পেগাম। অন্ধকারেতে ভরা ছিল, অন্ধকারেতে ভরা ছিল, নূরের প্রদীপ এসে জ্বালিয়ে দিল। 12ই রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলোই আলো। 12ই রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলোই আলো। প্রিয় সবার সততার আদর্শে, প্রিয় সবার সততার আদর্শে, সকলে মুগ্ধ মহামহি পরশে, সকলে মুগ্ধ মহামহি পরশে। চেহারা তোমার এত সুন্দর, চেহারা তোমার এত সুন্দর, দেখে যারা দিশাহারা হয়ে গেল। 12ই রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলোই আলো। 12ই রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলোই আলো। এ পাপের ধরণীতে পুণ্য দিতে, এ পাপের ধরণীতে পুণ্য দিতে, প্রেম প্রীতি ভালোবাসা নিয়ে সাথে। ও আমিনা বলো বলো, ও আমিনা বলো বলো, কুড়ে ঘরে কেন চাঁদের আলো? 12ই রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলোই আলো। 12ই রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলোই আলো। 12ই রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলোই আলো।